নমস্কার, আমি Koel from my channel KoyeloPedia. আমরা মার্চ মাসে আমি এবং আমার হাজব্যান্ড বেড়াতে গেছিলাম দিল্লি, মুসৌরি এবং হরিদ্বারে। আমাদের ট্যুরটা কিন্তু খুব সুন্দর কেটেছিল এবং আমরা এটা নিজেরাই করেছিলাম। সেই ট্যুরেরই কিছু বর্ণনা, আমরা কিভাবে ঘুরেছি এবং কোন হোটেলে ছিলাম তারই বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করতে মন চাইল, তাই এই ভিডিওটা করে ফেললাম। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে পরবর্তী ক্ষেত্রে, আপনারা যদি মনে করেন কখনো দিল্লি, মুসৌরি, হরিদ্বার ট্যুর করবেন সেই ক্ষেত্রে। সুতরাং ভিডিওটা শুরু করি। ডোলো ট্রিপ, দুজনের এক নিঃশ্বাসে ভরে ওঠা সফর। বিয়ের পর আমরা অনেক জায়গা ঘুরেছি, কিন্তু কখনো দুজন মিলে একেবারে একান্তে কোথাও যাওয়া হয়নি। ব্যক্তিগত নানা কারণে 2024 সালটা কেটেছে অনেকটা ঘরবন্দি হয়ে, আর তাই 2025 পড়তেই মনের মধ্যে ভেসে উঠল একটাই প্রশ্ন, এবার না গেলে আর কবে যাব? আমি সোলো ট্রিপ শব্দটার মানে তেমন জানি না, তবে আমাদের এই সফরের নাম আমরা দিয়েছিলাম ডোলো ট্রিপ। দুজন মিলে এক ছন্দে হেঁটে যাওয়া এক অনন্য যাত্রা। আমার হাজব্যান্ডের কর্মসূত্রে আমরা পুরুলিয়াতে থাকি, সেখান থেকেই শুরু হয় আমাদের যাত্রা। আমরা উঠেছিলাম হলদিয়া আনন্দ বিহার সাপ্তাহিক সুপারফাস্ট এক্সপ্রেসে। গাড়িটার নাম্বার ছিল 12443। পরের দিন একটু দেরিতে ট্রেন এসে পৌঁছয় আনন্দ বিহার স্টেশনে সকাল 11:30 নাগাদ। ওখান থেকে উবের অটো ধরে চলে যায় নিউ দিল্লি স্টেশনের কাছে বুক করা হোটেলে। পাহাড়গঞ্জের দিকেই ছিল হোটেলটা। হোটেলে চেকিং করে ফ্রেশ হয়ে বাঙালি খাবারে জমিয়ে লাঞ্চ সেরে নিই এবং দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে পড়ি ইন্ডিয়া গেট আর রাষ্ট্রপতি ভবন দেখতে। রাতের আলোয় ঝলমল ইন্ডিয়া গেট আমাদের দিল্লি সফরের এক মোহময় সূচনা করে দিল। পরদিন আমরা বেছে নিই ইনক্রেডিবল ভারত ট্যুরিজমের এসি ভলভো বাস ট্যুর। জনপ্রতি মাত্র 350 টাকায় গোটা দিল্লি শহর ঘোরানোর ব্যবস্থা।
সেই দিন আমরা ঘুরে দেখি বিড়লা মন্দির, ইন্ডিয়া গেট, রাষ্ট্রপতি ভবন, সংসদ ভবন, কুতুব মিনার, লোটাস টেম্পল, রাজঘাট এবং সর্বশেষে লালকেল্লা। সেটার সাথে ছিল লাইট অ্যান্ড সাউন্ড শো। একদিনে এত স্মৃতি জমে গেল, মনে হচ্ছিল একটা গোটা বই লিখে ফেলা যায়। এর পরের দিন ছিল আমাদের দেরাদুন যাওয়ার দিন, কিন্তু ট্রেন ছিল রাতে। হোটেলের ক্লক রুমে ব্যাগ রেখে আমরা বেরিয়ে পড়ি হুমায়ুনস টম্ব দেখতে। অসাধারণ স্থাপত্য, চুপচাপ পরিবেশ আর ইতিহাসে মোড়া পরিবেশে ঘুরে মনে হলো দিল্লি সফরটা সত্যি পূর্ণতা পেল এইখানেই। সেই দিন রাতে নন্দাদেবী এক্সপ্রেস ধরে পরদিন ভোরবেলা পৌঁছাই দেরাদুনে। সেখান থেকে বাস ধরে পিকচার প্যালেস রুট ধরে পৌঁছে যাই মুসৌরিতে। আমাদের হোটেল ছিল ম্যাল রোডের পাশে। হোটেলে ঢুকে সকালে ফ্রেশ হয়ে আমরা হাঁটতে হাঁটতে গেলাম Camel Back Road ধরে, তারপর গানহিলে। গানহিলের বিশেষ আকর্ষণ হচ্ছে সানসেট। সেই সানসেট পয়েন্ট থেকে সূর্য ডোবার দৃশ্য যেন মনে গেঁথে গেল। গানহিলে উঠতে গেলে একটু ট্রেকিং করে উঠতে হবে, কিন্তু ওপরে উঠে গেলে সানসেটের ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর, এটা কিন্তু মিস করলে হবে না। এর পরের দিন আমরা ক্যাব ভাড়া করে ঘুরে দেখি। প্রথমেই যাই কেম্পটি ফলসে। কেম্পটি ফলসে সিঁড়ি আছে নিচে নামার জন্য, এবং যাদের সিঁড়ি দিয়ে ওঠা নামার একটু অসুবিধা আছে তাদের জন্য রোপওয়েরও ব্যবস্থা আছে। এরপর সান্তারা দেবী টেম্পল, এখানে যেতে গেলে একটু ট্রেকিং করে উপরে উঠতে হয়। এরপরে বুদ্ধিস্ট টেম্পল এবং দালাই হিলস এবং সর্বশেষে George Everest Peak. এখানে একটু কষ্টসাধ্য ট্রেক, কিন্তু একবার উপরে উঠে গেলে চোখে জল চলে আসবে এই সৌন্দর্য দেখার পর। এরপরে আমাদের এই ট্যুরটা কমপ্লিট করে ফিরে গেলাম হোটেলে, এবং হোটেলে একটু ফ্রেশ হয়ে আমাদের সন্ধেটা কাটলো ম্যাল রোডে হেঁটে হেঁটে। আলো, পাহাড়, ঠান্ডা হাওয়া আর আমরা দুজন, একটা ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো মুহূর্ত।
মুসৌরির বেড়ানো শেষ করে আমরা দেরাদুন হয়ে ট্রেনে করে পৌঁছে যাই হরিদ্বারে। হরিদ্বারে পৌঁছে হোটেলে ফ্রেশ হয়ে লাঞ্চ করে রেস্ট নিয়ে সন্ধেই আমরা বেরিয়ে পড়ি হরকি পৌরি ঘাটে। সেখানে গঙ্গার ধারে দাঁড়িয়ে গঙ্গা আরতি দেখার সেই অভিজ্ঞতা সত্যি অলৌকিক। পরের দিন যাই ঋষিকেশে। সেখানে হেঁটে হেঁটে আমরা দেখি প্রথমে ত্রিবেণী ঘাট, তারপর জানকী ঝোলা, রামঝোলা এবং পরমার্থ নিকেতন। পরমার্থ নিকেতনে আমাদের উপরি পাওনা ছিল হোলি খেলার আনন্দ। সবশেষে রাতের দুন এক্সপ্রেস ধরে ফিরে এলাম পুরুলিয়াতে একরাশ সুখ স্মৃতি নিয়ে। এই কর্মব্যস্ত জীবনে এই 6-7 দিনের সফরটাই হয়তো আমাদের বেঁচে থাকার অক্সিজেন। তাই মন যখন ভার হয়ে আসে, জীবন একঘেয়ে লাগে, তখনই বেরিয়ে পড়তে হবে। জীবনের ছন্দ ফেরাতে দরকার মাঝে মাঝে এক ডোলো ট্রিপ। এটাই ছিল আমাদের দিল্লি মুসৌরি হরিদ্বার বেড়াতে যাওয়ার সম্পূর্ণ একটা ট্যুর প্ল্যান। আশা করি আপনাদের ভালো লেগেছে। সর্বোপরি বলে রাখি, আমরা যেই যে হোটেলে উঠেছিলাম দিল্লি, মুসৌরি এবং হরিদ্বারে, সেই সেই হোটেলের নাম এবং ফোন নাম্বার আমরা স্ক্রিনে মেনশন করে দেব, আপনারা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাবেন সবার মতামত, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল KoyeloPedia-কে। পরবর্তী ভিডিওর জন্য আবার আসবো। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.